আপনি কি আপনার ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন, অথবা আপনি কি আপনার ফেসবুকের পাসওয়ার্ড কোথাও লিখে রেখেছিলেন সেটি হারিয়ে ফেলেছেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি নিলয় নাজমুল আপনাদের সাথে। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি বলবো কিভাবে আপনার মোবাইলে লগইন থাকা ফেসবুকের পাসওয়ার্ড বের করবেন। তাই যারা ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন অথবা হারিয়ে ফেলেছেন কিন্তু ফেসবুকটি আপনার মোবাইলে লগইন আছে, তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমি আমার মোবাইলের হোম স্ক্রিন থেকে চলে যাব আমার ফেসবুকে। ফেসবুকটি ওপেন হওয়ার পর এই যে আমার ফেসবুকটি আপনারা এখন দেখতে পাচ্ছেন, এই ফেসবুকের পাসওয়ার্ডটি আমি ভুলে গেছি। এই ফেসবুকের পাসওয়ার্ডটি আমি লিখে রেখেছিলাম এবং সেটা হারিয়ে ফেলেছি। এই ফেসবুকের পাসওয়ার্ডটি এই মোবাইলে লগ ইন করা আছে। এখন আমি এই ফেসবুকের পাসওয়ার্ডটি আপনাদেরকে বের করে দেখাবো। এর জন্য প্রথমে আমি আমার মোবাইলের যে কোনো একটি ব্রাউজার অর্থাৎ ক্রোম ব্রাউজারটি ওপেন করছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর সার্চ অপশানে আমি টাইপ করব password manager, password space manager. Password manager type করার পর আমি গো বাটনে ট্যাপ করে সার্চ করব। সার্চ করার পর সর্বপ্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার গুগল থেকে, এটিতে আমি ট্যাপ করব। এটিতে ট্যাপ করার পর একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন আমার এখানে এই যে ফেসবুক লাইট অপশনটি দেখতে পাচ্ছেন। আমি মূলত এই ফেসবুকটি পাসওয়ার্ড বের করব এবং এই ফেসবুকের পাসওয়ার্ড বের করার জন্য আমি এই ফেসবুক লাইট এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর এখানে দেখাচ্ছে ভেরিফাই it's you, অর্থাৎ আমাকে ওয়ার্নিং দিচ্ছে যে এটি কি আমি না, আমি কি না। এজন্য আমি এখানে ফিঙ্গারপ্রিন্ট দিব। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর তারা কনফার্ম হয়েছে যে মোবাইলটি আমার এবং আমি পাসওয়ার্ডটি বের করার জন্য চেষ্টা করতেছি। এরপর দেখতে পাচ্ছেন এখানে আমার ফেসবুকের ইউজার নেমটি উপরে দেওয়া আছে এবং নিচে দেওয়া আছে পাসওয়ার্ড। আমি এই পাসওয়ার্ডের পাশে যে আই আইকনটি আছে এখানে আমি ট্যাপ করব। এখানে ট্যাপ করার মাধ্যমে আমার পাসওয়ার্ডটি আমি এখন দেখতে পাচ্ছি। বন্ধুরা, এইভাবেই আপনি আপনার মোবাইলে লগইন থাকা ফেসবুকের পাসওয়ার্ড বের করতে পারবেন।
বন্ধুরা, এইভাবে আপনি আপনার মোবাইলে লগইন থাকা ফেসবুকের পাসওয়ার্ড খুব সহজেই বের করতে পারবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে এবং উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই এটি লাইক, এটি কমেন্ট করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।